Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, নভেম্বরের শুরুতে তাপমাত্রা কমতে শুরু করেছে আস্তে আস্তে। সব থেকে কলকাতার তাপমাত্রা কমেছে, তবে এখনই খুব বেশি পারদ পতন হবে না। আপাতত শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনাই বেশি। আজ পশ্চিমবঙ্গে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সাথে বজ্রপাতের আশঙ্কা করা হয়েছে। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের সংকেত পাওয়া গিয়েছে। আইএমডির সূত্র অনুসারে পূর্ব কেন্দ্রীয় বঙ্গোপসাগর এবং এর পাশে একটি লঘু চাপ সৃষ্টির পর তা ধীরে ধীরে ঘূর্ণিঝড়ের দিকে রূপ নিতে পারে। উভয় উপকূলীয় অঞ্চলেই তীব্র বৃষ্টিপাত, বাতাসের তীব্র গতি এবং সমুদ্রের ঢেউ বেড়ে যেতে পারে বলে সতর্ক করা হয়েছে। এই একটা ঝড় যেটি উচ্চ মধ্য পশ্চিম থেকে উত্তর পূর্ব দিকে আঘাত হানবে বলে আশা করা হচ্ছে। গরম এবং ঠান্ডা বাতাসের ঘনত্ব বৃদ্ধির সাথে সাথে বাতাসের তীব্র ঢেউয়ের ফলে তীব্র হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। মাঝে মাঝে বিদ্যুৎ বিভ্রাটের ঝুঁকিও বাড়তে পারে। আজ ঝড়ের সামনের দিকে অর্থাৎ দক্ষিণ পশ্চিম দিকে বাতাসের তীব্রতা বৃদ্ধির ফলে তাপমাত্রা বৃদ্ধি পাবে। ভারতীয় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারে নভেম্বরের শুরুতে কিছু কিছু জায়গায় তাপমাত্রার পরিবর্তন এবং আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা থাকলেও কিছু জায়গায় হালকা মেঘলা থাকতে পারে। বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হয়েছে তা এখন বাংলাদেশ উপকূলের দিকে সরছে, আর এই নিম্নচাপের প্রভাব সরাসরি রাজ্যে পড়ার সম্ভাবনা নেই। তবে সপ্তাহের মাঝামাঝি সময়ে এই নিম্নচাপের কারণে রাজ্যের আবহাওয়া পরিবর্তন হতে পারে বলে আশা করা হচ্ছে। বিশেষ করে উপকূলীয় জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।